কিছুদিন আগে এক মেয়েকে পরিবার থেকে বলা হলো আজ তাকে ছেলেপক্ষ দেখতে আসবে। পরিবারের সকল সদস্য আয়োজনে ব্যস্ত, পারলে আজকেই বিয়েটা সেরে ফেলে। সন্ধ্যায় ছেলে সমেত পুরো পরিবার মিলিয়ে 26-27 জন মানুষ এলেন একজন নারী বা বিবাহযোগ্য পাত্রীর যোগ্যতা যাচাইয়ের গুরুদায়িত্ব নিয়ে। পরিচয় পর্ব শেষে ছেলেপক্ষ মেয়ের বাড়ির ছাদ, দরজার চৌকাঠ, পর্দার রং, ফার্নিচারের বয়সকাল, ফ্রিজের ব্র্যান্ড, টিভির ইঞ্চির পরিমাপ এবং সিলিং ফ্যানের গতি পরীক্ষা করতে লাগলেন। এরই মধ্যে ছেলেপক্ষের একজন মহিলা সদস্য ওয়াশরুম খুঁজতে লাগলেন। তিনি ওয়াশরুমের ভেন্টিলেটর, টুথব্রাশের ব্র্যান্ড, কতখানি পরিষ্কার, কতখানি নোংরা, টাইলস আছে কি নেই, এইসব নিরীক্ষার দায়িত্ব নিয়েছিলেন। এইদিকে পাত্রী ভারী গহনা এবং চকচকে শাড়ি পরার প্রস্তাব নাকচ করে দিল। এমনকি সে একথাও জানিয়ে দিল সে মাথায় ঘোমটা দিয়ে মাথা নিচু করে ছেলেপক্ষের সামনে যাবে না, কারণ সে কোনো প্রজেক্ট নয় যাকে পরিবেশন করে কন্ট্রাক্ট ফাইল করা হবে। তার যুক্তি, যেহেতু এটা কখনোই নিশ্চিত নয় যে এই ছেলেই আমার স্বামী, সুতরাং তাকে অতিরিক্ত সম্মানে আখ্যায়িত করার কোনো মানে হয় না। আধ ঘন্টা পরে ডাইনিং টেবিলে 20 রকমের খাবার দেওয়ার পরেও তাদের কাছে কমতি মনে হলো। খাবার টেবিলে এমন একটা ভাব যেন এমন রাজভোগ সকাল সন্ধ্যায় হয়। কেউ বলছে মিষ্টি খাবে না, কেউ বলছে ঝাল খাবে না, কারো টনসিল প্রবলেম, কেউ আবার গরম খেতে পারে না। ঘণ্টাখানেক পরে মেয়ে দেখানোর পালা শুরু হয়। এর মাঝেই কানাকানি শুরু, একটু ভালো জামা কাপড় পরায়নি, মাথায় কাপড় নেই, গায়ে কোনো গয়না নেই। তারপর শুরু হয় প্রশ্নের পালা, পড়াশোনা কতটুকু, হাইট কত, ভাই বোন কজন, এটা কি নিজের বাড়ি না ভাড়া বাড়ি, বাবা কি করেন, পরিবারের কেউ সরকারি চাকরি করেন কিনা। এমনকি প্রশ্নের ধরন এমনও ছিল, বাড়ির মহিলারা বাজার করতে যান কিনা। যাবতীয় প্রশ্নের জবাব শেষে এবারে পাত্রী প্রশ্ন করা শুরু করলো, আপনারা বাসে এসেছেন না ট্রেনে? পাত্র বলল, ট্রেনে। পাত্রী বলল, না, অনেক লোকজন তো, গাড়িতে তো জায়গা হবার কথা নয়। যাই হোক, গান গাইতে পারেন? পাত্র বলল, আমার গলা ভালো না। পাত্রী বলল, গিটার বাজাতে পারেন? পাত্র বলল, আসলে শেখা হয়নি। পাত্রী বলল, আমার আশেপাশের সব ছেলেরাই তো পারে, তাই জিজ্ঞেস করলাম। তা কবিতা লেখেন? পাত্র বলল, না। পাত্রী বলল, মাউন্টেন ক্লাইম্ব মানে পাহাড় জয়ের ইচ্ছা আছে? পাত্র বলল, ভাবিনি কখনো। পাত্রী বলল, শুটিং করেছেন? কখনো গল্ফ খেলেছেন? পাত্র বলল, না। পাত্রী বলল, পুল খেলতে পারেন? পাত্র বলল, না। পাত্রী বলল, ডাক্তার হতে ইচ্ছে করেনি কখনো?
পাত্র বলল, আসলে সুযোগ ছিল না। পাত্রী বলল, নাচতে পারেন? পাত্র একটু লজ্জা পেয়ে বলল, আজ্ঞে না। পাত্রী বলল, ফুটবল খেলা নিশ্চয়ই দেখেন, না হলে ক্রিকেট? পাত্র বলল, না, সময় হয় না। পাত্রী বলল, রাঁধতে পারেন? পাত্র বলল, এটা তো মেয়েদের কাজ। পাত্রী বলল, বাংলা ছাড়া আর কি কি ভাষা জানেন? হিন্দি তো নিশ্চয়ই জানেন। পাত্র বলল, না। পাত্রী বলল, তাহলে তো একটু সমস্যা আছে, আপনি তো কোনো রোমান্টিক মুভিও দেখেন না। পাত্রী বলল, দেশের বাইরে ঘুরেছেন কোথাও? পাত্র বলল, না, আসলে যাওয়া হয়নি কখনো। পাত্রী বলল, কি সর্বনাশ, নিজেই কিছু দেখেননি, আমাকে দেখাবেন কি করে? সবশেষে পাত্রী দাঁড়িয়ে বলল, আপনার এক্সট্রা ক্যারিকুলামে বেশ সমস্যা আছে, ঠিকমতো প্রস্তুত হয়ে আগামী বছর চেষ্টা করুন। আমার বিশ্বাস আপনি নিশ্চয়ই পারবেন। শুধু একটা কথাই বলতে চাই, মেয়েরা কোনো পণ্য না যে তাদের খুঁটিয়ে খুঁটিয়ে পরীক্ষা করতে হবে। মেয়ে দেখতে গিয়ে সেই মেয়েটাকে মানসিকভাবে মেরে ফেলার কোনো মানে হয় না। আশা করি সব মেয়েরাও তার যোগ্য জবাব এভাবেই দিতে পারবে। সেই লোকের মতো হন যাকে দেখলে লোকজন বলে দুনিয়াতে এখনও ভালো মানুষ আছে। পরিশ্রম হলো সিঁড়ি, ভাগ্য হলো লিফট। লিফট মাঝপথে আটকা পড়লেও সিঁড়ির ক্ষেত্রে তা হয় না। তাই ভাগ্য নয়, পরিশ্রমে ভর করে চলা উচিত। সবার থেকে ভিন্ন হওয়াটা খুব খারাপ কিছু না। এর মানে তুমি নিজের মতো থাকার সিদ্ধান্ত নিতে যথেষ্ট সাহসী। অবহেলা সেই করে যাকে তুমি নিজের থেকেও বেশি গুরুত্ব দিয়ে মাথায় তুলেছিলে, একটা সময় বেশি ভালোবেসেছিলে। অন্যের ব্যথা দেখে অনুভব করা যায়, ব্যথাটা যখন নিজের, আর কাউকে বোঝানো যায় না। সুন্দর করে গুছিয়ে মিথ্যা কথা বলা মানুষগুলো সবার কাছে প্রিয় হয়। অপ্রিয় হয় শুধু মুখের ওপর সত্যি কথা বলে দেওয়া মানুষগুলোই। বড় চাকরি করলে আপনি মা বাবার আদর্শবান সন্তান হবেন সেটা কিন্তু নয়, বরং যে সন্তান মা বাবার ভরণ পোষণের দায়িত্ব নিয়েছে সেই আদর্শবান সন্তান। জীবনে আয়না ও ছায়ার মতো বন্ধু খুবই প্রয়োজন, কারণ আয়না কখনো মিথ্যা বলে না আর ছায়া কখনো ছেড়ে যায় না। অতীতের স্মৃতি আর ভবিষ্যতের চিন্তা মানুষের অর্ধেক জীবন নষ্ট করে দেয়। ভুল পরামর্শ দেবার লোকের অভাব নেই, ঠিক উচিত পরামর্শ দেবারই বন্ধুর অভাব চারিদিকে। চার ধরনের মানুষের থেকে দূরে থাকবেন। ১. যারা তোমাকে ছোট করে। ২. যারা তোমাকে মিথ্যা বলে। ৩. যারা তোমাকে ব্যবহার করে। ৪. যারা তোমাকে অসম্মান করে। মানুষ কখনো ইচ্ছে করে বদলায় না। কিছু মানুষের অবহেলা, কিছু স্মৃতি এবং কিছু খারাপ পরিস্থিতি ও সময় মানুষকে বদলে যেতে সাহায্য করে। মুখের ভাষা বোঝার জন্য সামান্য জ্ঞান থাকলেই যথেষ্ট, তবে মনের ভাষা বোঝার জন্য অবশ্যই আর একটা মন লাগে। যে মানুষ নিজের পরিবারের জন্য খাবার জোগাড় করে, সেই বেশিরভাগ সময় পরিবারের সাথে খেতে সময় পায় না। অপেক্ষা করা ভালো, তবে যে এর মূল্য বোঝে না তার জন্য অপেক্ষা করা বোকামি। মানুষ পরিবর্তন হবে, এটা পরিবর্তনের নিয়ম। আজ যাকে ভালো লাগে কাল তাকে ভালো নাও লাগতে পারে। বর্তমান সমাজ হলো ব্যর্থ মানুষকে নিয়ে হাসাহাসি করা আর সফল মানুষকে নিয়ে হিংসা করা। শরীর ও মনকে সুস্থ রাখার একমাত্র উপায় হলো অতীত ভেবে কষ্ট না পাওয়া, ভবিষ্যৎ নিয়ে চিন্তা না করা এবং বর্তমানকে উপভোগ করা। নিজের ভালো থাকা নিজের কাছেই রাখতে হয়, অন্যের হাতে তুলে দিলে তা অবহেলায় পরিণত হয়। ভালোবাসার জন্য যোগ্যতা, রূপ কিছুই লাগে না, শুধু দরকার সুন্দর দুটি হৃদয়ের। আপনার স্ত্রী হলো আপনার প্রাণের বন্ধু এবং জীবন সঙ্গিনী। তিনি আপনার ইচ্ছা পূরণের এবং সর্বোত্তম ব্যবহারের সবচেয়ে নিকটতম ও যোগ্য ব্যক্তি। অল্পতে কেঁদে ফেলা মানুষের মন খুব সরল হয়, আর এই সরল মনের মানুষগুলোই জীবনে বেশি কষ্ট পায়। খারাপ সময় সবার জীবনেই আসে, কিন্তু সেই সময়ের সাথে নিজেকে কিভাবে মানিয়ে নিতে হবে তা সম্পূর্ণ সেই ব্যক্তির ওপরই নির্ভর করে। মানুষ কখনো মানুষকে ভয় পায় না, মানুষ ভয় পায় মানুষের মধ্যে লুকিয়ে থাকা ভয়ঙ্কর চরিত্রটাকে। শরীর ও মনকে সুস্থ রাখার একমাত্র উপায় হলো অতীত ভেবে কষ্ট না পাওয়া, ভবিষ্যৎ নিয়ে চিন্তা না করা এবং বর্তমানকে উপভোগ করা। জগতে দুঃখ কষ্ট সব সহ্য করা যায়, অবহেলা সহ্য করা যায় না। তাও যদি প্রিয় মানুষ অবহেলা করে তা তো মোটেই না। পৃথিবী তখন নিষ্ঠুর লাগে, সব কিছু এলোমেলো লাগে, তা তো মেনে নেওয়া যায়ই না। যতক্ষণ পর্যন্ত এর বিহিত না হয় ততক্ষণ অবধি মন ঠান্ডা হয় না। কি যে এক অসহ্য যন্ত্রণা। সুতরাং আপনি আগে তার অবহেলার ধরন বুঝুন, সে কি চায়, কেন অবহেলা করছে, নাকি ব্যস্ততার দরুন অবহেলা করছে। আপনি এক সপ্তাহ তাকে লক্ষ্য করলে খুঁজে পাবেন তার কারণ। এই পৃথিবীতে প্রতিটা মানুষেরই কিছু না কিছু কষ্ট আছে, হয়তো কেউ প্রকাশ করে, আবার কেউ সেটাকে হাসির আড়ালে লুকিয়ে রাখে। জীবনে হেরে যাওয়া বলে কিছু হয় না, হয় জেতার আনন্দ থাকবে, না হলে শেখার প্রস্তুতি থাকবে। যে আপনার করা বিরক্তগুলোও কখনোই মিস করে না, তাকে বরং শুধু শুধু বিরক্ত করা ছেড়ে দিন।
ভিতরের কান্নাটাকে চাপা দিয়ে হাসি মুখে থাকা মানুষটা জানে দুঃখটা কেমন হয়। অবহেলা পেলে মানুষ মরে যায় না, হয়তো খুব কষ্ট হয়। ভিতরটা ভাঙতে ভাঙতে দেখবেন একদিন সেই মানুষটাও অনেক মজবুত হয়ে যায়। তুমি ওই মানুষটাকে সর্বদা খুশি রাখো যাকে তুমি রোজ আয়নাতে দেখো। না চাইতেই বেশি কিছু পেয়ে গেলে মানুষ তার কদর করতেই ভুলে যায়। বাস্তবে বিজয়ী সেই মানুষ যে জয় এবং পরাজয় উভয়কেই সাদরে গ্রহণ করে। রাগের সময় একটু ভেবে কথা বলা উচিত। রাগ শেষে হয়তো তুমি ক্ষমা চেয়ে নেবে, কিন্তু যাকে বলবে তার মনে হয়তো সব গেঁথে যাবে। কিছু অজানা প্রশ্নের উত্তর শুধুমাত্র সময়ের কাছেই থাকে। সময়ের সময় হলে সময় নিজেই সেই অজানা প্রশ্নের উত্তর দিয়ে দেয়। ঠান্ডা মাথায় নেওয়া সিদ্ধান্ত কখনো ভুল হয় না। আর ভাষা আর ব্যবহার ঠিক থাকলে আপন কখনো পর হয় না। মানুষ বড়ই অদ্ভুত, ভদ্র আচরণকে দুর্বলতা ভাবে আর বদমেজাজকে ভাবে ব্যক্তিত্ব। জীবনে যখন একটি দরজা বন্ধ হয়ে যায় তখন নিশ্চিত জানবে যে তোমার জন্য আরেকটি দরজা খুলে গিয়েছে। জীবনে তর্কের চেয়ে নীরবতা ভালো। জীবনে প্রতিশোধ নেওয়ার চেয়ে রাস্তা বদলে ফেলা ভালো। আর জীবনে স্বার্থপর লোকের পাশে চলার চেয়ে একলা চলা ভালো।